কেমন আছেন সবাই? কি অবস্থা? অনেক রাত, এখন প্রায় 2টা। আর এই যে আমার বাচ্চাগুলার এখন হলো সকাল হয়েছে। তো আমার মনে হয় সব বাচ্চাদেরই একই অবস্থা। যাদের যাদের বাসায় বিড়াল আছে তারা মনে হয় নিশ্চয়ই আমার মতো এখন সজাগ। আর সাধারণত বিড়ালরা তো রাত্রেবেলায় অ্যাক্টিভ হয়। যাই হোক, ওরা তো এখন উড়া ধুরা লাফালাফি করতেছে। তো ভাবলাম ওদের এই লাফালাফি দুষ্টুমিটা একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আর একটা কথা আপনাদের সাথে বলার জন্য আসলাম, সেটা হলো সামনে যেহেতু শীতকাল চলে আসতেছে, আমরা সবাই আমাদের বাচ্চাদের একটু এক্সট্রা কেয়ার করব, কারণ শীতকালে কিন্তু বিড়াল খুব অসুস্থ হয়। কিছু জিনিস আমরা অবশ্যই খেয়াল করব, সেটা হলো আমাদের বাচ্চাদের ফ্লুয়ের ভ্যাকসিনটা শীতকাল আসার আগে আগে যদি ডেট থাকে ওইভাবে আমরা ম্যাচ করে দিয়ে দিব। ভ্যাকসিনের পাশাপাশি ওদের খাওয়ারও কিন্তু আমাদের একটা ব্যাপার লক্ষ্য রাখতে হবে, সেটা হলো ওদেরকে ঠান্ডা বা বাসি খাবার দেওয়া যাবে না। তাই প্রতিবারই খাবার দেওয়ার সময় আমরা চেষ্টা করব ওদেরকে হালকা গরম করে খাবার দেওয়ার, এতে করে ওদের কিন্তু ঠান্ডাটা লাগবে না। আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হলো ওরা যেন কোনো ফ্লোরে বা ঠান্ডা জায়গায় না ঘুমায়। চেষ্টা করবেন আপনার বিড়ালদের আপনাদের সাথে বেডে ঘুম পাড়ানোর, অথবা ওদের জন্য আলাদা একটা নরম এবং অবশ্যই যাতে কম হয় এমন হালকা গরম হয় এরকম ঢাকা কোনো প্লেস রেডি করার, যেখানে ওরা ওদের আরাম মতো ঘুমাতে পারবে। আরেকটা জিনিস, অবশ্যই শীত আসার আগে আগে আপনার বাচ্চাদেরকে গোসল করিয়ে দিবেন। আমি অলরেডি কিন্তু আমার তিনটা বাচ্চাকে গোসল করিয়ে দিয়েছি, কারণ এখন আসলে যে কোনো সময় শীত পড়ে যেতে পারে। যেহেতু শীতের সময় বিড়ালদের গোসল করানো যায় না 2-3 মাস, তো সেই জন্য আমাদের এই কাজটা করতে হবে। আরেকটা জিনিস, সেটা হলো আমাদের বাসায় জানালায় অথবা বারান্দায় যেই জায়গাটাতে রোদ আসে, দিনের একটা ভাগ সময় কিছুক্ষণের জন্য আমাদের বাচ্চাগুলোকে সেই রোদে রাখতে হবে, যাতে ওদের শরীরটা হালকা একটু গরম হয়। এই ছোট ছোট ব্যাপারগুলো আমরা যদি লক্ষ্য রাখি তাহলে আশা করি আল্লাহর রহমতে আমাদের বাচ্চাগুলো শীতের সময়টা সুন্দরভাবে পার করতে পারবে।